দাদা, এই রুম ভর্তি কিন্তু সোয়েট শার্টের কালেকশন, বিভিন্ন টাইপের এরকম সোয়েট শার্ট গুলো আছে। প্রায় দশ হাজার পিসের সোয়েট শার্ট গুলো স্টক হয়ে গেছে, বিভিন্ন নাম করা ব্র্যান্ডের, বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন প্রাইজের। আমি জাস্ট কয়েকটা স্যাম্পল খুলে রেখেছি, এই স্যাম্পল গুলো আপনাদেরকে দেখাচ্ছি। স্যাম্পল ছাড়াও হিউজ কালেকশন আছে, বিভিন্ন কালার আছে, অনেক বেশি কালার ডিজাইন আছে। আপনারা যারা শীতের প্রথমে আসবেন তারা কিন্তু এত বেশি কালার ডিজাইন পাবেন, পরে কিন্তু এত বেশি কালার ডিজাইন পাবেন না এবং প্রাইসটাও পরে বেশি থাকবে। প্রথমে প্রোডাক্টগুলো সংগ্রহ যারা করেন, যারা বিজনেস করেন রেগুলার, তারা কিন্তু জানেন প্রথমে আসলে কমে পাওয়া যায় এবং কালার ডিজাইন কোয়ালিটি ভালো পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এরকম প্রত্যেকটা প্রোডাক্ট প্রিন্টগুলো দেখেন কত সুন্দর প্রিন্ট, প্রিন্টের সোয়েট শার্ট গুলো আছে, এমব্রয়ডারি সোয়েট শার্ট আছে, কন্ট্রাস্টের সোয়েট শার্ট আছে এবং কন্ট্রাস্টের মধ্যে কন্ট্রাস্টের উপর প্রিন্টের আছে, প্লাস কন্ট্রাস্টের উপর এমব্রয়ডারি আছে। দেখেন এই কন্ট্রাস্টের সোয়েট শার্ট গুলো কিন্তু এখানে কন্ট্রাস্টের সাথে মিল করে হাতায় কন্ট্রাস্ট করা, এমব্রয়ডারি করা, এখানে হাতায় কন্ট্রাস্ট করা, কোয়ালিটি খুবই ভালো হবে। এগুলো ওয়ান সাইড ব্রাশ, শীতের জন্য কিন্তু ভালো হবে। ওয়ান সাইড ব্রাশের এই সোয়েট শার্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি কিছু স্যাম্পল দেখাই, জাস্ট স্যাম্পল দেখাইতে গেলেই কিন্তু অনেক সময় লাগবে। এছাড়া আমাদের কাছে আরো অনেক কালার আছে এবং শুধু সোয়েট শার্ট না, আমাদের কাছে hoodie, sweat shirt, trouser, T shirt, ফুলাতা টি শার্ট, বাচ্চাদের হুডি, বাচ্চাদের সোয়েট শার্ট, বাচ্চাদের ট্রাউজার সহ টুপি সহ সব ধরনের আইটেম কিন্তু আমাদের কাছে আছে এবং প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। কালার এখানে আসলে কোনো না কোনো কালার পছন্দ হবে, এইটুকু গ্যারান্টি দিতে পারি, কারণ এত বেশি কালার ডিজাইন। আর আমি যেগুলো দেখাচ্ছি এগুলো ছাড়াও আরো অনেক কালার ডিজাইন আছে। আমি জাস্ট স্যাম্পল কিছু খুলে রেখেছি, এগুলো দেখাচ্ছি। কন্ট্রাস্টের এই এমব্রয়ডারি গুলো পাবেন আমাদের কাছে। এছাড়া এমব্রয়ডারি পাবেন বিভিন্ন ব্র্যান্ডের, দেখেন বিভিন্ন ব্র্যান্ডের এমব্রয়ডারি করা, নিখুঁত এমব্রয়ডারি করা। এরপরে আরেকটা দেখাচ্ছি, কত সুন্দর এমব্রয়ডারি করা, one side brush, high G S M এর, এগুলো সাইজ থাকবে M L X L, intact poly করা, one by one intact poly করা, এম এল এক্সেল, ছয় পিসের বিলিস্টার করা থাকবে। ব্র্যান্ডগুলো দেখেন কত সুন্দর এমব্রয়ডারি করা, বিভিন্ন ব্র্যান্ডের আছে। এই এমব্রয়ডারিটা দেখেন, এই এমব্রয়ডারি সাইডটা কিন্তু খুবই বেশি, খুবই সুন্দর একটা এমব্রয়ডারি। তো যারা এই প্রোডাক্টগুলো এসে দেখে বুঝে নিতে চান, হাউজে আসবেন, হাউজে এসে প্রোডাক্টগুলো দেখে বুঝে নিতে পারবেন। এই রুমে শুধু সোয়েট শার্ট, আর এক রুমে শুধু হুডি, এরকম এক একটা রুমে এক একটা কালেকশন। এরকম আমাদের পাঁচ সাতটা পাঁচ সাতটা রুম আছে, প্রত্যেকটা রুমে কিন্তু হিউজ কালেকশন আছে। আপনারা এসে প্রোডাক্টগুলো দেখে বুঝে নিয়ে যাবেন। প্রোডাক্ট কিন্তু দেখতে পাচ্ছেন ছাদ পর্যন্ত চলে গেছে, দুই তিন লাইন করা এই সাইডে, এবং প্রত্যেক সাইডে হিউজ কালেকশন। যারা এত কালেকশন দেখে নিতে চান হাউজে আসবেন, আর আমাদের প্রোডাক্টের সাথে আমাদের কথার সাথে কাজের মিল আছে কিনা এসে প্রোডাক্টগুলো দেখে নিয়ে যাবেন। যারা নতুন আর যারা অলরেডি আমাদের কাছ থেকে নেন তারা আমাদের সম্পর্কে অবশ্যই জানেন, তাদের জন্য নিউজ থাকবে, তাদের জন্য মেসেজ থাকবে যে আপনারা এখন আসলে অনেক বেশি কালার ডিজাইন পাবেন, অনেক বেশি কালার ডিজাইন। আমি যেগুলো বলছি এগুলো ছাড়াও, যেগুলো দেখাচ্ছি এগুলো ছাড়াও আরো অনেক বেশি কালার ডিজাইন আছে।